Director retired I A S Shri Dibyendu Sarkar sir. আমাদের সঙ্গে আছেন Partha Chakraborty, Joint Secretary, Panchayat and Rural Development Department. আমি অ্যাডিশনাল ডাইরেক্টর সুস্মিতা চৌধুরী ম্যাডাম আছেন। আপনারা জেলা থেকে অফিসার্স রয়েছেন, ডিপিডি লেভেলের অফিসার্স এবং অন্যান্য বিভিন্ন স্তরে অফিসার রয়েছেন আমাদের আজকের এই ওয়ার্কশপে। এই ওয়ার্কশপ আপনারা জানেন যে যে আমরা জিপিডিপি তৈরি করব, থিম বেসড যে প্ল্যানিং, সেইটা নিয়ে চিন্তা ভাবনা করার জন্য ওয়ার্কশপ। এবং এখানে আমাদের আপনারা যারা ডিস্ট্রিক্ট লেভেল মেন্টার টিম আছেন আর আমাদের এখানকার যে স্টেট লেভেল টিম আছে তাদের মধ্যে ভাবনা চিন্তার আদান প্রদান, এবং যেটা আমাদের প্ল্যান আছে যে এইটার থেকে একটা ম্যানুয়াল ডেভেলপ করা, যেটা আপনারা জেলা লেভেলে গিয়ে আপনাদের যারা প্ল্যান তৈরি করবে গ্রাম পঞ্চায়েত এবং অ্যাকচুয়ালি নিড বেসড, তাদের প্রয়োজন কি, তাদের এলাকা ভিত্তিক যে কাজগুলো করা সম্ভব, সেই অ্যাক্টিভিটিস ম্যাপিং কীভাবে করবে, সেই ম্যানুয়াল কিন্তু আমাদের সুস্মিতা ম্যাডামরা তৈরি করা, ডেভেলপ করার চেষ্টা করছেন। এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে, সম্ভবত পঁয়তাল্লিশটা অ্যাক্টিভিটি, যে অ্যাক্টিভিটির উপরে সাব অ্যাক্টিভিটিগুলো আমাদের state level mentor team develop করেছেন, যেখানে আপনারা ওই অ্যাক্টিভিটির মধ্যে কি কি মানে কাজ প্রকৃতভাবে আপনারা ধরতে পারেন সেগুলো নিয়েও চিন্তাভাবনা এনারা করে রেখেছেন। আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হবে, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং বিভিন্নভাবে আমরা এখানে মতের আদান প্রদান করে একটা সুনির্দিষ্ট ম্যানুয়াল তৈরি করতে পারবো। তো এই বিষয়ে আমি ডাইরেক্টর স্যারকে এখন বলার জন্য রিকোয়েস্ট।
রাউন্ড অফ ইন্ট্রোডাকশন হয়ে যাক। আমি প্রসেনজিৎ হান্স, ডাইরেক্টর এখানকার। আর মাইক্রোফোন অন করা আছে কিনা দেখলাম। আচ্ছা ঠিক আছে, মাইক্রোফোন করে দাও। আমার সঙ্গে রয়েছেন দীপেন্দু সরকার সাহেব, আপনারা চেনেন সবাই, আমাদের যেখানে এনআরইজিএর মাথা, এখানকার বিভিন্ন ইলেকশনের মাথা, ডাইরেক্টরের এখানে তো ছিলেন, ছিলেন মানে একবার তো ডাইরেক্টর যিনি মাস ছয়েক এখানে ছিলেন, আর কোনো ডাইরেক্টর মধ্যে মাস ছয়েক এখানে ছিলেন না, সাত মাস ছিলেন না। তা এটা লং, মানে ওনার ওনার ইনভলভমেন্টের মতো ইনভলভমেন্ট পাওয়া খুব কঠিন। তাহলে আপনি একটা জাস্ট ইন্ট্রোডাকশন করে দেন।
হ্যাঁ, আমি কথা হয়ে গেল। আমি দিব্যেন্দু সরকার। আমি বছর চারেক আগে সরকারি সিস্টেম থেকে অবসর নিয়েছি। তারপর থেকে যা প্রাণ চায় তাই করি। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানে উন্নয়নের সঙ্গে যুক্ত থাকি আর কি, আমার মতো করে উন্নয়নের সঙ্গে যুক্ত থাকি। কখনো কোনো সিভিল সোসাইটি অর্গানাইজেশনকে সাপোর্ট করি, কখনো এরা চাইলে এখানে সাপোর্ট করি। এখন চাওয়ার লোক ইদানিং ক্রমশ কমছে আর কি, তার মধ্যেও যতটা সম্ভব আমি আছি, আমি সবসময় আছি এবং থাকি, এবং আশা করছি আগামী বেশ কয়েক বছর থাকবো একই রকম।
আমি তো এখানেও আছি, ওখানেও আছি, আর কিছু বলার নেই।
না,
পার্থ Partha Chakraborty, originally O S D BRAIPARD, এখন হচ্ছে পিএনআরডিতে স্টার পার্টে member secretary and ex officio joint secretary.
বেশি ছোট হয়ে গেল।
Good morning sir, আমার নাম জয়দেব ঘোষ, আমি Participatory Planning and Governance Coordinator, I S G P, Murshidabad জেলাতে আছি।
সবাইকে গুড মর্নিং। আমার নাম নারায়ণচন্দ্র সামন্ত, আমি আইএসজিপি সেল থেকে এসেছি, মুর্শিদাবাদে পোস্টিং এবং Financial Management and Procurement Coordinator হিসেবে কাজ করছি ডোমকল সাব ডিভিশনে।
নমস্কার, আমি গোবিন্দ সেনী, আইএসজিপি সেলে আছি এফএমপিসি হিসেবে, পূর্ব মেদিনীপুর কাঁথি সাব ডিভিশনে পোস্টিং।
নমস্কার, আমি মুনমুন পট্টনায়ক পাল, পিপিজিএম, আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
Good morning, sir. Tashi Dhendu Bhutia, Deputy Project Director, D R D C, G T A Darjeeling.